আল্লাহ তাআলা মানব জাতিকে পৃথিবীতে পাঠাইছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আর ইবাদতটা কিভাবে করবে, যুগে যুগে রাসূলদেরকে গাইডলাইন হিসেবে পাঠাইছেন। রাসূলরা এসে শুধুমাত্র একটাই পথ দেখাইছেন, সেটা হলো যে আল্লাহর ইবাদত কিভাবে করবে। কোন রাসূল এসে দুনিয়াবি কাজকর্ম কিভাবে করবে এটা শেখান নাই। সব রাসূলরাই এসে একটা কালিমার দাওয়াত দিয়ে গেছে যে আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, যে একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে। আর ইবাদত করার ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য আল্লাহ ইবলিসকে তৈরি করছে। ইবলিসের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর সঠিক বান্দা কারা এটা যাচাই করবেন। আর ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করে আসছে, লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যে আমি প্রত্যেকটা মুমিন বান্দাকে ধোঁকা দেওয়ার জন্য তাদের সঠিক রাস্তার মোড়ে মোড়ে বসে থাকবো, প্রত্যেকটা মুসলমান বান্দাকে ধোঁকা দিতেই থাকবো। আর আল্লাহ বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত ইবলিসের সাথে যুদ্ধ চালাইই যাও আর আল্লাহর ইবাদত করেই যাও। এটা কোনো অবস্থাতেই শেষ হবে না। আল্লাহর ইবাদত যেমন বন্ধ হবে না, ইবলিসের ষড়যন্ত্রের জাল কোনো সময় শেষ হবে না। এমন যদি হইতো যে মানুষের 40 বছর পরে আর ইবলিস তাকে ধোঁকা দেয় না, তাহলে এক কথা। কিন্তু মানুষের বয়স যত বাড়ে ইবলিসের প্ররোচনা, শয়তানের ফাঁদ তত বেশি মজবুত করে। আপনি দেখবেন বিগত 10 বছর আগের মানুষ কত সাদাসিধা ছিল, এখনকার 10 বছর, আবার আগামী 10 বছরের মানুষ কত চঞ্চল হবে, কত চালু হবে, কত কিছু বুঝবে, কত কিছু আবিষ্কার করবে, কত ফিতনা, কত গুনাহ আমাদের সামনে স্বাভাবিক হয়ে যাবে। তা আল্লাহ তাআলা ইমানি পরীক্ষা করার জন্য মুসলমানদেরকে পাঠাইছেন, আর ইবলিসকে পাঠাইছেন এই ইমানি পরীক্ষার ক্ষেত্রগুলো তৈরি করার জন্য। আমি নামাজ পড়ি তাই আমি মুসলমান না, আমি রোজা রাখি তাই আমি মুসলমান না। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে মহাব্বত করতেন। সাহাবায়ে কেরাম প্রকৃত মুমিন ছিলেন, প্রকৃত মুসলমান ছিলেন, আমাদের রোল মডেল। কিভাবে? ওনারাও তো নামাজ পড়ছেন, আমরাও তো নামাজ পড়ি, ওনারাও রোজা রাখছেন, আমরাও রোজা রাখি। কিন্তু ওনারা অনইসলামিক কোনো কাজ নিজে জড়ানো তো দূরের কথা, সমাজের ভিতরে হবে এটাও বরদাস্ত করতেন না। কিন্তু আমরা গুনাহ দেখতে দেখতে আমাদের কাছে গুনাহগুলো একদম স্বাভাবিক, এটা প্রত্যেক বছর হয়, নতুন আবার কি, গুনাহটা আমাদের কাছে স্বাভাবিক হয়ে গেছে। এখন দেখা যায় এমনও মানুষ সমাজের মধ্যে আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে, তারপরেও তার উপরে বালা মুসিবত আসতেছে। ভূমিকম্প আসলে মসজিদ বাদ যায় নাকি? মসজিদেও হয়, মাদ্রাসায় হয়, সবখানে হইতেছে। অথচ মাদ্রাসা মসজিদে কি কোনো গুনাহ হয়? হয় না। গুনাহটা কোথায় হয়? সমাজে হয়। শাস্তিটা ভোগ করে সবাই। লূত আলাইহিস সালামের উপর আল্লাহ যখন আযাব পাঠাইছেন, আল্লাহ তাআলা বলছেন ফাআসরি বিআহলিকা বিকিতইন মিনাল লাইল, আপনি আপনার পুরা পরিবারের সবাইকে নিয়ে রাতের একটা অংশে আপনার রওনা দিবেন। এই সমাজের উপরে একটা আযাব আসবে রাতে ভয়ঙ্কর, এই আযাব আসার আগে আপনি চলে যাবেন। ওয়ালা ইয়ালতাফিত আহাদুন ইল্লা ইমরাআতাক, পিছন দিকে কেউ ঘুরবেন না, তবে মনে রাখবেন আপনার বিবি পিছন দিকে ঘুরবে। উনি পিছন দিকে আযাবের এই ভয়াবহতা দেখার জন্য পিছন দিকে ঘুরছেন। এখনো পর্যন্ত ওই পাহাড়ের উপরে ওই লূত আলাইহিস সালামের বিবিকে আল্লাহ তাআলা পাথর বানায় রেখে দিয়েছেন, এখনো পর্যন্ত আছে। আল্লাহ তাআলা যুগে যুগে এই সমস্ত বড় বড় আযাবগুলা দিয়া জাতিকে সতর্ক করছেন। কিন্তু আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শত গুনার মধ্যে আছি, যে সমস্ত গুনার কারণে আল্লাহ তাআলা আদ সামুদ জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছে, কওমে লূতকে আল্লাহ তাআলা উল্টায় দিছে, বহু জাতিকে আল্লাহ বাতাসে উড়ায় নিয়ে গেছে, নূহ আলাইহিস সালামের কওমকে পুরো প্লাবন দিয়ে ভাসায় দিছে, পুরো পৃথিবীটাকে তছনছ করে দিছে। ওই গুনাহগুলা এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতও করতেছে। কিন্তু ওই যে শেষ নবী চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা আমাদের সঙ্গ দিবেন, এই কারণে আমাদের উপরে আযাব আসতেছে না। তবে সতর্কতামূলক আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন ভাইরাস দেন, ভূমিকম্প দেন, মানুষকে সতর্ক করেন। কিন্তু মানুষ কই সতর্ক? যেই রাত্রে ভূমিকম্প হয়েছে ওই রাতে ডিজে পার্টি কি বন্ধ ছিল? কোনো নাইট ক্লাব কি বন্ধ হয়েছে যে ভূমিকম্প হয়েছে আমরা সবাই বাসায় চলে যাই? ভূমিকম্প চলাকালীনও সবাই মাইকে ঘোষণা দিছে কিছুক্ষণ অপেক্ষা করেন, ভূমিকম্প বন্ধ হবে, আমাদের ডান্স পার্টি আবার শুরু হবে। মানুষ সতর্ক হয় না। এরপরে চূড়ান্ত একটা আযাব আল্লাহ পাঠায় দেন। একই ভূমিকম্প বাংলাদেশেও হয়েছে, একই তাপমাত্রা, মাত্র 4 পয়েন্ট কত জানি জাপানে হয়েছে, পুরো জাপান তছনছ করে দিছে। কেন? ওই আপনি হিসাব মিলান, গুনার পরিমাণ বাংলাদেশ থেকে সেখানে বেশি হয়েছে। আর বাংলাদেশের গুনার পরিমাণটা কি এক লেভেলে আছে? দিন দিন বছরকে বছর এই বেহায়াপনাগুলো অনেক বাড়তেছে। আজকে 14ই ফেব্রুয়ারির এক রাত শুরু হবে, এক বেহায়াপনার এক রাত। মুসলমানদের এই 14ই ফেব্রুয়ারি যতগুলো আতশবাজি ফুটাবে, কি ইহুদি নাসারাদের সন্তান না আমাদের মুসলমানদের সন্তান? মুসলমানদের সন্তান। আমাদের অসচেতনতার কারণে তারা এই কাজগুলো সমাজের মধ্যে করবে। আর আমরা এই জিনিসটাকে একদম নর্মালাইজেশন করতেছি। এটা ইজি বিষয়, প্রত্যেক বছর হয়েছে, গত বছর হয়েছে, তার আগের বছর হয়েছে, এটা আবার কি বিষয়? কিন্তু মনে রাখবেন, এই সমস্ত বেহায়াপনার কারণে আপনি নামাজ পড়ছেন ঠিক, আপনি দিনদারির উপরে আছেন ঠিক, আল্লাহর আযাব যখন আসবে তখন আপনাকেও কিন্তু গ্রেফতার করবে আযাব। আযাব যখন আসবে ইমামের বাড়িতেও ঢুকবে। করোনা যখন আসছে মসজিদে যদি ঢুকে ইমামের বাড়িতেও ঢুকছে, মুয়াজ্জিনের বাড়িতেও ঢুকছে, সবার বাড়িতে ঢুকবে। কারণ কি? এই গুনাহ থেকে প্রতিহত করা, সমাজকে বাঁচানো, এটা সমস্ত মুসলমানের দায়িত্ব, শুধু ইমাম সাহেবের না। শুধু ইমাম সাহেব মেহরাব থেকে বলবে এটা দায়িত্ব শেষ না, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। এই সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। তোমার মহল্লার ভিতরে তো আতশবাজি ফুটানো হয়েছে, আপনার মেয়েকে ঘর থেকে একজন টান দিয়ে নিয়ে যাইতেছে, আপনি কি করবেন? বসে থাকবেন? এই 14ই ফেব্রুয়ারি একটা দিবস তো আপনার মেয়েকে ঘর থেকে বের করার জন্য যথেষ্ট, এক বেহায়াপনার দৃশ্য। চতুর্দিকে আতশবাজি ফুটবে, আপনার মেয়ে আগে কিছু জানতো না, আজকের এই প্রোগ্রামের কারণে সে সবকিছু জানবে। আর অ্যান্ড্রয়েড ফোন তো সবার হাতে দেওয়াই আছে। এই বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেন। কোন দোকানদার যদি এই সমস্ত বাজি, আতশবাজি এই সমস্ত দিবসগুলোতে যদি ফুটায়, এদের নাম লিস্টি করে দিবেন। মহল্লার মধ্যে এদের চলাফেরা বন্ধ করে দিতে হবে। একটা সময় পার হয়েছে, দেখতে দেখতে আসছি, আযাব যখন আসছে আমি ভোগ করছি না, তা আমার বলার অধিকার আছে। আযাব আসছে আপনি ভোগ করছেন না, এই অবস্থানে দৃঢ় মজবুত করার অধিকার আপনারও আছে। আযাবটা তো আসবে সবার উপরে, সবাই সবার জায়গা থেকে সচেতনতা অবলম্বন করেন। আমার বাড়ি, আমি বাড়ির মালিক, আমার বাড়ির ভিতরে যদি আজকে ছাদে কেউ বাজি ফুটাইছে, কালকে তাকে ওয়ার্নিং দিয়ে বের করে দিব। এটা হচ্ছে সিদ্ধান্ত। এটার উপর অটল হন, প্রত্যেকটা মুসল্লি অটল হন, এই পাবলিকের সমাজটা নিরাপদ থাকবে। একটা সমাজ আগে দাঁড় করান, তারপর আশপাশের চারটা সমাজ ঠিক হবে। আগে তো আমরা নিজেরাই ঠিক নেই। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা শুনে।